আরে মালা, মালা আমার জানে মন, তোকে পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গেছি রে। তোকে না পেয়ে আমার জীবনটা কেমন যে ছিল, আজ আমি অনেক খুশি, কি আর বলি।
হ্যাঁ, মনে হয় আমার কপালে এটাই লেখা ছিল যে আমি আপনার স্ত্রী হই নাকি বৌমা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার পুত্রবধূ হতে হতে আমার বউ হয়ে গেলে। এই নাও, এই গোলাপটা এনেছি তোমার জন্য, এটা লাগাও, আরো সুন্দরী হয়ে যাবে। এই নাও।
হ্যাঁ, আপনিও শ্বশুর মশাই এই দুধ, ও সরি স্বামী, এই দুধটা খেয়ে নিন, শগুনের জন্য ভালো হয়।
আরে হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বলো বা স্বামী, আজকে রাতের জন্য যা আছি আমি আছি।
আসলে এমন কি হয় যে মালাকে নিজের শ্বশুর মশাইয়ের সঙ্গে বিয়ে করতে হয়, আর তার শ্বশুর মশাইও এই বিয়েতে রাজি হয়ে যায়। আগে কি হয় জানার জন্য আগে দেখুন। কিছু সময় আগেকার কথা, সুভাষ আর মালা এক দুজনকে খুব ভালোবাসত, তাই সুভাষ মালাকে নিজের ঘরে নিয়ে আসে।
আরে সুভাষ, এ কে রে? কোন মেয়েকে ঘরে নিয়ে এলি?
আরে বাবা, এ মালা হলো, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। একটু অসুবিধা হয়ে গিয়েছিল, তাই একে ঘরে আনতে হলো গো, আর কোনো উপায় ছিল না, তাই আমি একে।
এমন কি অসুবিধা ছিল জানি?
আরে বাবা, এর ঘরের লোকরা এর বিয়ে অন্য জায়গায় ঠিক করছিল, তাই একে নিয়ে পালিয়ে ঘর নিয়ে এলাম আমি।
আরে সুভাষ, এইরকমই আনলে হয় না, লোকে কি বলবে, ছি ছি করবে। আগে তোদের বিয়ে হবে তবে তোকে ঘরে রাখতে পারবি, এইরকমই কেমন করে?
আরে বাবা, আমি এর সঙ্গে বিয়ে করার জন্য রাজি আছি, তুমি পণ্ডিত মশাইকে ডেকে বিয়ের দিনক্ষণ দেখো, ততক্ষণ ও এখানেই থাকবে। তারপর সুভাষ মালাকে নিয়ে ঘরের ভেতরের দিকে চলে যায়। আর এইদিকে
আরে এ কি, ছেলে কাউকে ঘরে নিয়ে চলে এলো মেয়েকে, এরকম করে থাকলে কেমন করে হবে? সমাজে তো আমাদের থুতু করবে। না না, এরকম করলে হবে না, তাড়াতাড়ি এদের বিয়েটা দিয়ে দিতে হবে।
দ্বিতীয় দিনই মোহনবাবু এক পণ্ডিত মশাইকে ঘরে ডাকে, তাদের ছেলেদের বিয়ে দেওয়ার জন্য তাকে কুণ্ডলি দেয়। পণ্ডিত মশাই বসে বসে কুণ্ডলি দেখে, দিন বার করার চেষ্টা করে।
আরে পুরোহিত মশাই, তখন থেকে দেখছি দেখেই যাচ্ছেন দেখেই যাচ্ছেন, কোনো ভালো দিন পেলেন কি পেলেন না? আরে যজমান, আমি তো ভালো করে দেখছি কুণ্ডলিটা, এখন কোনো একটাও শুভ সময় নাই, বিয়ের দিনক্ষণ নাই, ছয় মাস পরেই দেখতে পাচ্ছি। এখন তো কোনো বিয়ে হতেই পারে না, আর জবরদস্তি দিলে অঘটন ঘটবে। ছয় মাস তো দাঁড়াতেই হবে এবার, আর উপায় নাই। আরে কি বলছেন পুরোহিত মশাই, আলাদা উপায় বার করুন যাতে আমি নিজের ছেলের তাড়াতাড়ি বিয়ে দিতে পারি। আরে না না, এখন তো কোনো দিন দেখতে পাচ্ছি না, আপনি এবার নিজের দিক দিয়ে দেখুন। চলুন আমি আসি এবার, আমার হাতে কিচ্ছু নাই আর।
এ বলে পুরোহিত মশাই সেখান থেকে চলে যায়। আর এইদিকে মোহনবাবু ভাবতে লাগে,
আরে এ কি, পুরোহিত মশাই বলছে ছয় মাস এখন বিয়ে হতে পারে না, আর এইদিকে সুভাষ মেয়েটাকে ঘরে ঢুকিয়ে ফেলেছে। পাড়াতে জানতে পারলে কি বদনামি না হবে, কি করি?
এবার থেকে সুভাষ আর মালা বিয়ের আগেই একসঙ্গে থাকতে লেগেছিল একই ঘরে। তার বাবা মোহনবাবু কিছু আর বলতে পারে না। এরকমই সময় পার হয়। একদিন সুভাষ অফিস যাওয়ার জন্য হলে দাঁড়িয়েছিল। আরে মালা
কোথায় আছে গো, তাড়াতাড়ি এসো।
আরে আসছি আসছি আসছি, এই নাও তোমার অফিস ব্যাগ। আরে মালা, তুমি না থাকলে আমার কি যে হতো। দাও দাও, দেরি হচ্ছে, অফিস পালায়। সুভাষ অফিসের ব্যাগটা নিয়ে অফিসের দিকে চলে যায়। আর এইদিকে সবকিছু তার পাশে বসে মোহনবাবু সব দেখে, সে চুপচাপ থাকে। আরে বাবা, আজকে অফিস যাবেন না আপনি?
আরে না না, আজকে একটু শরীরটা ভালো নাই, তাই আজকে যাব না অফিস, আরাম করব।
ঠিক আছে, তাহলে ঘরে গিয়ে একটু আরাম করুন, আমি যাই রান্না করে রান্না চাপিয়ে এসেছি। এই বলে মালা সেখান থেকে চলে যায়। আর এইদিকে মোহনবাবু,
আরে এ কি, বিয়ের আগেই বৌমার মতন ব্যবহার করছে, আর সুভাষের সঙ্গে স্ত্রী। কি হয়েছে, ঘোর কলিযুগ চলে এসেছে।
একদিন হঠাৎ করে মালার শরীর খারাপ হয়ে যায়। সুভাষ তাড়াতাড়ি গিয়ে ডাক্তারমশাইকে ঘরে নিয়ে আসে। ডাক্তারমশাই মালাকে ভালো করে চেক আপ করে। চেক আপ করার পর বলে, এবার আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে।
দাদা,
তখনই সেখানে মোহনবাবু এসে পড়ে।
আরে কি হয়েছে ডাক্তার মশাই? আরে মালার কি হয়েছে?
আরে কাকা, খুশির খবর আছে, এই ঘরে নতুন কেউ আসবে। আপনার বৌমা গর্ভবতী আছে, এবার বৌমার খাস খেয়াল রাখতে হবে, ধ্যান রাখবেন নিজে বৌমার এবার থেকে। এ কথা বলার পর ডাক্তারমশাই সেখান থেকে চলে যায়। আর এই কথা শুনে মোহনবাবু রেগে বোম হয়ে যায়। সুভাষের দিকে রাগের মাথায় দেখে।
আরে বাবা, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এ কেমন করে হয়ে গেল। আরে পাগল কোথাকার, কেমন করে হয়ে গেল জানিস না? সমাজে আমরা মুখ দেখাবো কেমন করে? তোর বিয়ে হয়নি আর এ গর্ভবতী, ছি ছি ছি, এবার কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
এ কথা বলে মোহনবাবু রাগের মাথায় সেখান থেকে চলে যায়। আরে বালা, আমাদের কাছে অনেক বড় ভুল হয়ে গেছে গো, আমাদেরকে বোঝা উচিত ছিল, আমরা নিজেদেরকে সামলাতে হতো।
সন্ধ্যাবেলার সময় হচ্ছিল। সুভাষ অফিস থেকে বার হয়েছিল। সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঘরের দিকে যাচ্ছিল। তার ধ্যান রাস্তার দিকে ছিল না, তার ধ্যান তো বাড়ির সব কথাগুলো তার মাথায় ঘুরছিল আর সে রাস্তার মাঝে মাঝে হাঁটছিল। তখনই সেখানে এক অসন্তুলিত বাস চলে আসে আর গিয়ে সুভাষকে ধাক্কা মারে। সুভাষকে ধাক্কা মেরে সে বাস তো চলে যায়, কিন্তু সুভাষের সেখানে স্পট ডেট হয়ে যায়। সুভাষের এই ঘটনা শোনার পর তার বাড়ির লোক তো ভেঙে পড়ে। মোহনবাবু খুব কাঁদে, আর এদিকে মালা তো গর্ভবতী ছিল। আরে সুভাষ, তুমি আমাকে ছেড়ে কেমন করে যেতে পারো? আমি কি নিয়ে বাঁচবো? আমি তো এখন গর্ভবতী, কি করব আমি? সুভাষ বলো, আমি কি করে কোথায় যাই?
আরে সুভাষ, এরকম করে তুই আমাকে ছেড়ে চলে গেলি রে, আমার আর কে আছে রে? তোর হবু বউ সেও গর্ভবতী, আর কি করব বল, কোনো রাস্তাও ছাড়লি না রে। কি করি একা এই দুনিয়াতে রে সুভাষ রে। আমার পুরা কপাল যে আমার থাকতে আমার ছেলেটাই চলে গেল।
সুভাষে যাওয়ার পর ঘরটা যেন ভেঙে যায়। এইরকমই কিছু সময় পার হয়ে যায়। একদিন মালা ঘরে ছিল, তখনই সেখানে মোহনবাবু আসেন।
আরে মালা, মালা।
আরে হ্যাঁ কাকু, আসুন আসুন।
আরে মালা, তোমার সঙ্গে কিছু জরুরি কথা ছিল গো।
হ্যাঁ বলুন না কি কথা?
দেখো মালা, আমার ছেলে সুভাষ তো আর এই দুনিয়াতে নাই, ও তো সব ছেড়ে চলে গেল। আমাদেরকে এবার সমাজও দেখতে হবে, আর সমাজের চোখে বেঁচে থাকতে হলে তোমাকে এই বাচ্চাটাকে নষ্ট করে দিতে হবে, না তো সমাজ তোমাকে বাঁচতে দেবে না।
আরে না না, এরকম কেন ভাবছেন? একে আমি জন্ম দিতে চাই, এ আমার সুভাষের নিশানি হলো।
দেখো মালা, আমিও চাই এই বাচ্চা এই দুনিয়াতে আসুক, কিন্তু কি করব, সুভাষ এ দুনিয়াতে নাই, আর তোমার সঙ্গে সুভাষের কোনো বিয়ে হয়নি। আর যদি তুমি এই বাচ্চাকে জন্ম দাও তাহলে এই বাচ্চারই নাম খারাপ হবে, সমাজের সামনে কি বলবে, কে এর বাবা? আর কোনো রাস্তা নেই।
মালা এই বাচ্চাকে নষ্ট করতে চাইছিল না, সে মনে মনে ভাবতে লাগে। কিছুক্ষণ ভাবার পর তার মাথায় এক আইডিয়া আসে। আমার মাথায় একটা আইডিয়া আসে, কিন্তু তার জন্য আপনার অনুমতি চাই। তাহলে এই বাচ্চাকে নষ্ট করতে হবে না, আর সুভাষের বাচ্চা এই দুনিয়াতেও আসবে, শুধুমাত্র আপনার রজামন্দি চাই।
এমন কি কথা আছে বলো আমাকে? আমিও তো চাই যে সুভাষের বাচ্চা এ দুনিয়াতে আসুক, আমিও তো এটাই চাই। বলো, আমি সব কথা মানার জন্য রেডি আছি।
আপনি আমার সঙ্গে বিয়ে করে নেন। আপনি যদি আমার সঙ্গে বিয়ে করেন তাহলে এই বাচ্চাকে নষ্ট করার দরকার নেই। সমাজে সবাই ভাববে এই বাচ্চা আপনার, আর সুভাষের এই বাচ্চা এই দুনিয়াতেও আসতে পারবে, কারোর কোনো অসুবিধা হবে না। ব্যাস, শুধু আপনাকে মানতে হবে।
মোহনবাবু মালার কথা শুনে ভাবতে লাগে। কিছুক্ষণ ভাবার পর বলে, ঠিক আছে, আমি সুভাষের এই বাচ্চাকে দুনিয়াতে আনার জন্য তোমার সঙ্গে বিয়ে করার জন্য রাজি আছি।
একটা ভালো দিন দেখে মোহনবাবু মন্দিরে গিয়ে মালার সঙ্গে বিয়ে করে নেয়। দুজনে স্বামী স্ত্রী হয়ে যায়। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে মালা এক মিষ্টি পাড়া বাচ্চাকে জন্ম দেয়। এ বাচ্চার আশাতে মোহনবাবু অনেক খুশি হয় এবং মালাও, কেননা এই বাচ্চা মালার ভালোবাসার নিশানি ছিল। দুজনে খুবই খুশি হয় বাচ্চার আশাতে। আর আগের জীবনটা মালা মোহনবাবুর সঙ্গে এবং সুভাষের বাচ্চাটাকে নিয়ে খুশিতে থাকে।